আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে যে বশীকরণটা উন্মুক্ত করে দিচ্ছি, এই বশীকরণটা এটা গুরুমুখী মন্ত্র। আর এ মন্ত্র সকল সময় প্রযোজ্য করা হয় এবং কাজ করা হয়। আমি সেই তেমন একটি গুরুমন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে মন্ত্রগুলো সুন্দর কায়দায় মুখস্থ করে নিতে। আপনারা মুখস্থ করবেন এমন কায়দায় যে আপনারা যখনই কাজ করবেন তখনই যাতে মন্ত্রটা না বাঁধে। আর আপনারা কোন প্রসেসে কাজ করবেন, আগুনের মতন আপনারা কাজে সফল হতে পারবেন। এবং মেয়ের জন্য করেন, ছেলের জন্য করেন, বা যার জন্য করেন না কেন, আপনারা যার জন্য এই মন্ত্র করেন না কেন তার উপরে কাজ করবে। তবে কাজ করার কিছু প্রসেস আছে, কিছু নিয়মকানুন আছে, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। এবং আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কিছু কথা থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। আমাকে ফোন করেছে যে গুরুজি গোলমরিচ দিয়ে মুহূর্তের মধ্যে বশীকরণ দেন। তা আজকে আমি গোলমরিচ দিয়ে বশীকরণ দিচ্ছি, গোলমরিচ দিয়ে বশীকরণ। এবং এই গোলমরিচ দিয়ে বিচ্ছেদ করা যায়, বশীকরণ করা যায়, দূর থেকে নিজের কাছে আনা যায়। আপনি যেভাবে চালাবেন সেইভাবে চলবে, কিন্তু চাই হচ্ছে বিশ্বাস আর ভক্তি আর গুরুর উপরে ভালোবাসা। এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করলে সেই কাজে আরও দ্রুত সফল হয়। যেমন আমার চ্যানেলেতে কয়েকজন সাপকাপড়া দেহে দেহে বশীকরণের কাজ করেছে, কাজ করে কাজ যে সফল হয়েছে। তারপরে আমার বাড়িতে আসে, তারা গুরুর অনুমতি নেবে বা গুরু বরদান নেবে। দেখবেন আমার ভিডিওটা। তবে ভিডিওটা একটু লং হয়ে গেছে। আমি সেই চিটাগাঙে সেই শিষ্যকে কী কী দিয়ে দিছি আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং আপনারাও যদি মনে করেন যে আমরা গুরুর কাছে যাব, যাইয়ে আমরাও অনেক কিছু আনবো, আসবেন, কোনো সমস্যা নেই। আর আজকে যে গোলমরিচ দিয়ে বশীকরণ দিচ্ছি, এই আমার হাতে দেখেন এই গোলমরিচ আছে অনেকগুলো, অনেকগুলো গোলমরিচ আছে এই, এবং মেলা গোলমরিচ আছে আমার কাছে, আমি নিয়ে আইছি। এই দেখেন, এগুলো পুরো গোলমরিচ। এই আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে এটা কিন্তু পুরো গোলমরিচ এই থালে রয়েছে, দেখেন থাল ভর্তি গোলমরিচ সবই। এবং আপনাদের এতগুলো লাগবে না, আপনারা গোলমরিচগুলো কিনবেন শনিবারে ফয়লা দোকানের ফয়লা খরিদ্দার হয়ে। আর কি করবেন, এই কাজটা করবেন কিন্তু শনিবারে। কাজটা খুব মারাত্মক এবং খুব খুব শক্তিশালী। এই গোলমরিচ কিনে নিয়ে আসবেন, মনে করেন যে 10 টাকার গোলমরিচ নিয়ে আসবেন, কোনো দরাদাম করবেন না। যে বলবেন যে ভাই আমাদের 10 টাকার গোলমরিচ দেন, উনি 10 টাকার গোলমরিচ দিয়ে দিলে আপনি নিয়ে চলে আসলেন। এবার এই শনিবারে গোলমরিচ আনিয়ে তুলেন এবং সামনের শনিবারে আপনি কাজ করবেন। কাজটা কিভাবে করবেন, শনিবারে বাসি মুখে আপনি উঠবেন, উঠে উঠোনের মাঝখানে এরম ইট পাতাইয়ে চুলো বানায় নেবেন। এই দুকান ইট দিলেন আর এক কান ইট দিলেন, তাহলে তিন কান ইট দিলে চুলো হয়ে গেল। এবার ওই চুলোর ভিতরে দেবেন আপনি এই যে তেঁতুলির খড়ি আছে, তেঁতুলি খড়ি, বেলের খড়ি আর শাড়ার খড়ি, এই তিন প্রকারের খড়ি দেবেন ওই চুলোর ভিতরে। তিন প্রকারের খড়ি ওই চুলোর ভিতরে দেবেন। আর আগুন ধরাবেন কর্পূর দিয়ে বা কর্পূর, কোনো কোনো জায়গায় বলে কর্পূর, আবার কোনো কোনো জায়গায় বলে কর্পূর। আর এই কর্পূরটা হয়তো অনেক জায়গায় লোকে চেনে না। মানুষ মারা গেলে দেখবেন যে তারে গোসল করানোর পরে হিন্দু হোক আর মুসলমান হোক তার চোখের উপরে কর্পূর দেয়, ওই কর্পূরটা, ওই কর্পূর দিয়ে জাল ধরাবেন। আর 41টা গোলমরিচ নেবেন কিনে, মানে গুনে গুনে 41টা গোলমরিচ নেবেন। 41টা গোলমরিচ নিলেন, আপনি বসবেন ওই জায়গায় আর উঠবেন না। এবং কোনো ধ্যান জ্ঞান সব এক জায়গায় থাকবে যে আমি অমুকেরই মুহূর্তের মধ্যে আমার বাড়িতে আনে হাজির করছি, এরকম একটা মন থাকবে। আর বাইরের কোনো কথা আপনার কানে নেবেন না। আপনি যে কাজ করতেছেন সেই কাজের উপরে আপনার বিশ্বাস আস্থা থাকবে। মন্ত্রটা আমি বলতেছি, আপনারা শুধু মুখস্থ করবেন। এবং এই একটা গোলমরিচ পরে 11 বার ফু দেবেন। একটা গোলমরিচ পরে একবার মন্ত্র পড়বেন, একটা ফু দিলেন, একবার মন্ত্র পড়ে একটা ফু দিলেন, একবার মন্ত্র পড়ে একটা ফু দিলেন। এইভাবে একটা গোলমরিচ পরে 11 বার মন্ত্র পড়ে ফু দিয়ে ওই আগুনে ফেলবেন, আগুনে ফেলে দিবেন। তাহলে 41টা গোলমরিচ নেবেন এবং একটা গোলমরিচ বাম হাতে নিতে পারেন, ডাইন হাতে নিতে পারেন। নিয়ে ওই মন্ত্রটা একবার পাঠ করবেন, একটা ফু দেবেন। এইভাবে 11 বার একটা গোলমরিচের উপরে ফু দেবেন, দিয়ে গোলমরিচটা আগুনের ভিতর ফেলে দেবেন। এই গোলমরিচটা আগুনের ভিতরে ফেলে দেবেন। দেখবেন 7টা গোলমরিচ যখন ফেলাই যাবে তখন সেই ব্যক্তির শরীরের ভিতরে ধাও ধাও করে আগুন জ্বলবে যে আমাকে খিটা ডাকতেছে। সে নিজে খুঁজে নেবে যে আমি অমুকের কাছে এই মুহূর্তে ছুটে চলে যাব। না এসে সে কখনো থাকতে পারবে না, তাকে না দেখে থাকতে পারবে না। যদি তার ফোন ব্লক মারা থেকে থাকে, যে নাম্বার ব্লক করে থয়েছে, তাও খুলে দিয়ে সে ফোন দেবে যদি আপনার নাম্বার খোলা থাকে। মন্ত্রটা আমি বলতেছি, আপনার মুখস্থ করবেন। শনিবারের দিনকে 5টা মোমবাতি জ্বালাবেন আর 5টা আগরবাতি জ্বালাবেন। জ্বালাইয়ে লাল কাপড় পরিধান করে তারপর মন্ত্রটা মুখস্থ করে নেবেন। আমি বলতেছি আপনারা মুখস্থ করে নেবেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে সরাসরি ফোন করবেন। সুরমা কপাট হাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ আহাদ আল্লাহ, অমুকের আত্মা অমুকের সাথে আনিয়া মিলাও, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহর। সুরমা কপাট হাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, পঞ্চ আত্মা পঞ্চ প্রাণ আহাদ আল্লাহ, অমুকের আত্মা অমুকের সাথে আনিয়া মিলাও, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহর। একদমে একবার পড়বেন, একটা ফু দেবেন। এইভাবে 11 বার পড়ে গোলমরিচটা আগুনে ফেলাবেন। 41টে ফেলাবেন, 41টে গোলমরিচ আগুনে ফেলবেন। তাই যত সময় লাগুক, আপনার মনে ব্যস্ত হলে হবে না বা কোনো দৌড়াদৌড়ি করলে হবে না। আর যখন নিয়ে মন্ত্র পড়বেন তখন নিঃশ্বাস টানিয়ে নেবেন এক নিঃশ্বাসে। এই যেমন আমি টানিয়ে দেখা দিচ্ছি আপনাদের।
সুরমা কপাট হাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আহাদ আল্লাহ অমুকের আত্মা অমুকের সাথে আনিয়া মিলাও, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহর। সুরমা কপাট আহাত বান হুঙ্কার মারিয়া দিলাম টান, পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আহাদ আল্লাহ অমুকের আত্মা অমুকের সাথে আনিয়া মিলাও, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই আল্লাহ। আমি কিন্তু এই নিয়মটা আগে দিইনি, এই মন্ত্রটা দিছি কিন্তু আমি হাতে রাখিলাম। তাই আজকে আমাকে 5-7 জনে মানে যার থেকে ফোন করেছে যে গুরুজি আপনি, আমরা কষ্ট করতেছি, আপনি দিয়ে দেন। আর আমার বাড়িতে যারা আসতে চান, আমার বাড়ি বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।